একটা জবানও বন্ধ রাখবেন না, এটার নাম হলো মুরাকাবা। এই দুনিয়ার ভাই আমার কবরে যাবে না, এই দুনিয়ার বন্ধু আমার কবরে যাবে না। ও বন্ধু,
প্রত্যেকের নাভির মাঝে তার কবরের মাটি দেওয়া,
প্রত্যেকের নাভির মধ্যে তার কবরের মাটি দেওয়া। মারহাবা জোরে কোন। হ্যাঁ, আল্লাহু আকবার। যেখানে যার দাফন সেখানে হবে ইনশাআল্লাহ। ঠিক নি বাবা? আল্লাহ আমাদের সকলকে এই রমজানে কবুল করেন। আর জোরে কোন আমিন। আমি কি আপনাকে খুব কষ্ট দিতেছি? এই কথাগুলো একটু আরেকটু সামনে বাড়তে বাড়তে পারবো ইনশাল্লাহ? একটু চোখটা বন্ধ করে এখন আল্লাহ, একটু দিলটা নরম করে, একটু মা বাবার চেহারা খেয়াল করেন না, একটু বাপের চেহারা খেয়াল করেন না, একটু দাদার চেহারা খেয়াল। এই নানি যে মারা গেছে কত বছর আগে, এখন নানির কবরটা জিয়ারত করতে পারেন না। আপনি কি ভুলে গেছেন এই নানিটা আপনার মার মা লাগে, আপনার মায়ের মা, আমার নানি? এই ওই কবরে যাওয়ার সময় হয় না, খবরদার ওই কবর জিয়ারত করবেন, নানার কবর জিয়ারত করবেন, নানির কবর জিয়ারত করবেন, দাদার কবর জিয়ারত করবেন, দাদির কবর জিয়ারত করবেন, ভাইয়ের কবর জিয়ারত করবেন, বারজাখের উপরে মুরাকাবা করবেন। এইভাবে মুরাকাবা করবেন, এই দুনিয়ার সম্পদ আমার কবর গেল না, আমার বাড়ি কবরে গেল না, আমার বন্ধু কবরে গেল না। আমি মুরাকাবায় পেয়েছি এই দুনিয়ার কেউ কাহারও নয়। এই দুনিয়ার মানুষ সম্পদের ভাগ নেয়, কিন্তু কবরে কষ্টের ভাগ নেয় না। এই দুনিয়ার মানুষ সম্পদ বাড়ি গাড়ির ভাগ নেয়, কিন্তু কবরের কষ্টের ভাগ নেয় না। সুতরাং আমার কবরে কেউ আপন না, আমার কবরে যিনি আপন হবেন তিনি হলেন রাহমাতুল লিল।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে গাউসিয়া,
আল্লাহু আকবার জোরে বলেন। একটি ঘন্টা সময় দিয়েছি আপনাদেরকে, মারহাবা বলেন। কোরআন সুন্নাহর বাইরে বলেছি বাবা, এই রমজান মাসে মৃত্যু কামনা করবেন, আল্লাহ দাও রামাদান মুবারকে মৃত্যু দাও। জান্নাত যখন কামনা করবেন জান্নাতুল ফেরদাউসটা দাও, ভালোটা ভালোটা চাইবেন, আল্লাহর কাছে চাইবেন, চাওয়ার মধ্যে কোনো কৃপণতা করবেন না। যার যাবেন আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত। মারহাবা জোরে বলবেন না। ওই কবরে কেউ যাবে? এটা হলো বারজাখের উপর। গাউসে পাক বলেন আমি মুরাকাবায়, গাউসে পাক এভাবে মুরাকাবা শুরু করে দিলেন, একাধারে কয়েকদিন মুরাকাবা করেছেন। মারহাবা জোরে বলেন। ওলি আল্লাহদের জিন্দেগি তালাশ করে দেখেন তাদের বিশেষ ইবাদত ছাড়া ওলি হওয়া যায় না। ওভার টাইম বুঝেন, বেতন বিশ হাজার, ওভার টাইমে পান দশ হাজার টাকা, কি বাড়লো না কমলো? তো ওভার টাইম লাগাই দেন না। অনেকের মাঝে একজন অন্যতম, অনেকের মাঝে একজন, তাকে কি বলে এক কথায় প্রকাশ অন্যতম। আপনি যদি অন্যতম হতে চান, ভিন্নতম কিছু পালন করেন, ভিন্ন কিছু করেন, তাইলে আল্লাহর কাছে খুব কাছাকাছি চলে দিতে পারবেন। যদি বলুন না সুবহানাল্লাহ, আর বড় আল্লাহু আকবার। প্রেম হাসাই প্রেম কাদাই গো, দয়াল, হাসির খোরাক দিচ্ছি না, প্লিজ, এক হাসির খোরাক দিচ্ছি না। প্রেম কখনো মানুষকে হাসায়, প্রেম কখনো মানুষকে কাঁদায়। যখন মানুষ প্রেম করতে করতে ওই আসল জায়গায় দেখে ফেলে, তখন সে আনন্দে হাসতে থাকে। আর যখন সে ডাকতে থাকে ডাকতে থাকে, মনের যাকে ভাবছে তাকে দেখছে না, তখন সে চোখের পানি ফেলে কাঁদে। কথা কোন ঠিক কিনা? সেদিকে যাব না, কিন্তু হাসির খোরাক দিচ্ছি না, প্লিজ আমার শানগুলো বোঝার চেষ্টা করবেন, রাত্রে গবেষণা করবেন যে আমি কি বলতে চাই, কি বুঝাইতে চাই। কথা কোন ঠিক কিনা? গাফুর রহিম আল্লাহ আল্লাহ গাফুর রহিম ও আল্লাহ আল্লাহ। কবরেরই আযাব যদি মানুষ দেখি তো, কবরেরই
আযাব যদি মানুষ দেখিত,
ঘর বাড়ি সারিয়া পাগল হইত, ঘর বা পাগল হই। কান্দায় না কান্দায় না আমার নবীকে, নবীরে কান দাহিল কাঁদবে হাসরে নবী। আহ, এই পাগল হয়ে যান না। হাসরে লা ইলাহা, একদম দিল খুলে দিল খুলে, রমজান মাস, ইলাহা লা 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 ইলাহা হাসবি রব্বি হাসবি রব্বি মা ফি কলবি গায়র নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। মাশাআল্লাহ। আমার যুবক ভাইরা, লা ইল্লা নামাজ রোজা সাইরো না, তোমার মা বাবার খেদমত ভুইল না, নামাজ রোজা সাইরো না, তোমার মা বাবার খেদমত ভুইল না, আমার নবীর দুরূদ সাইরো না, ভাইরে ন আমার নূর নবীকে ভুইল না, লা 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 ইলাহা লা লা ইলাহা, কোন পথে হব রওয়ানা, আমাদিনা রাস্তা চিনি না, আমরা কোন পথে হব রওয়ানা, এই রে মদিনা রাস্তা চিনি না, আমার মুর্শিদ জানে ঠিকানা, মুর্শিদ
জানে ঠিকানা,
আরে যাব সোনার মাদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা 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 ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। হায় রে, কি দিয়া গাউসুল আজম রে বুঝামু। তিনি মুরাকাবা করতে করতে একদম এমন ভাবে মুরাকাবা করলেন, আবার মুরাকাবার ভিতরে এত রিয়াজত ছিল, গলাটা শুকায় গেছে। তিনি ডাক দিয়ে কোন আল্লাহ, এমন একটা নির্জীব জায়গার মধ্যে এসেছি। আল্লাহ আকবার কোন কেন? আল্লাহ আকবার কোন কেন? পাইলে নিরালাই গো নবী,
পাইলে নিরালাই।
যে এত শান এত প্রেম নিয়ে বলতেছে, আপনারা কথা বলেন কি রে? আমার বোঝাই লাগছে, বোঝান তো দেখি, আমার বোঝান একটু, আপনারা বোঝান। আবার একটা সাউন্ড করবেন না, বলেন পাইলে নিরালাই গো নবী, আরে দুই কদমে চুমু খাবো, দুই কদমে
চুমু খাবো,
রন ধুলি মাখবো গাই, পাইলে নিরা
গো নবী, পাইলে নিরালাই।
আমারে ভাই বিষয় দিছে বেলায়েতে, ওলি আল্লাহ শান, খারাপ লাগতেছে? ওরে আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী। ফুদে দেন, ফুদে দেন, ফুদে দেন। আরে আমার
নারে রিসালাত, নারে রিসালাত, নাজির ও নাজির। আল্লাহ এই গলাটা বাঁশির সুর যেভাবে ইসলামের খেদমত করতে যাচ্ছে, আল্লাহ আমার হাবিবের সম্মান যেন এই গলা দ্বারা সারা বিশ্বে প্রচার হয়। আমিন।
আমার সামনে টাওয়ার আছে, এই জন্য নেটওয়ার্ক নিতেছি। ঠিক আছে না? টাওয়ার আছে, নেটওয়ার্ক নিতেছি। মারহাবা গন। টাওয়ার থেকে পাওয়ার পাওয়া যায় না বাবা, আসল টাওয়ারটার থেকে তো পাওয়ার। মারহাবা জোরে গন। আমাদের কলিজার টুকরা। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, মাসলাকে আলা হযরত। মারহাবা জোরে গন। খুশি না বেজার? ফকির বাড়ি দরবার শরীফ, আলহামদুলিল্লাহ গন। ফকির বাড়ি না বাবা, এই জন্য তো শানটা গাইলে পোলাপান পাগল হয়ে যায়। মারহাবা জোরে গেল লাগে। এবার লয় কয়বার হইছে এখানে?
তিনবার।
হেট্টিক। আবার তিন বছর পরে আসবো ইনশাল্লাহ, বাচ্চা থাকলে। তিনবার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। একটু গ্যাপ দিব। এক তরকারি বারে বারে ভাল লাগে না, ভাল লাগে? মারহাবা জোরে কোনা কেন? আপনারা কি রাগ করতেছেন আমার সাথে? কারা কারা খুশি একটু হাত তুলেন তো দেখি। আরে ফাইলে নিরালাই গো নবী, ফাইলে নিরালাই, ফাইলে নিরা, দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণ ধুলি মাখবো গায়, ফাইলে নিরা। ভিতর সাউন্ড বাড়ান, ভিতর সাউন্ড বাড়ান। লাই ফাইলে নিরা, ফাইলে নিরালাই। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, আমার নবী, আমার নবী জিন্দা নবী, দয়া করে তাই গো নবী হাসরের বেলায় বলো দয়া।
নবী হাসরের বেলা
আহা পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই
গো নবী পাইলে নিরালা।
কঠিন হাসরের দিনে কে তরাবে নবী বিনে, ঠিক কিনা বলো? ওরে দয়া করে তাই গো নবী নিদানের বেলায় পাইলে নিরালাই গো নবী, আহ লাই পাইলে নিরা, দুই কদমে চুমু খাবো,
দুই কদমে চুমু খাবো,
চরণ ধুলি মাখবো গায়, পাইলে নিরা। আহ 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 পাইলে নিরালাই গো নবী। আমার নবী চাই কি চাই না? নবী হলে আর চিন্তা আছে? আল্লাহু আকবার বলেন। দামান ধরছি ছাড়বো না, দামান ধরেছি ছাড়বো। হুজুর আব্দুল কাদের জিলানী, এখানে একটা গজলের বই আছে, নিয়ে যাবেন পঞ্চাশ টাকা দিয়ে ইনশাআল্লাহ।
পাইলে নিরালা গো নবী পাইলে নিরালা, যে ওই যে মাহফিলের হাদিয়া, ওই যে আমরা আশিক ভাইয়ের ছেলে যে সাজিদ পর্তুগাল থেকে, ওইটা চাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা পারি না তো, শিখছি না এখনো। এটা কোন, এটা কোনটা কোনটা কোনটা? না না, এটা আমি এখন এখন আমি ফিল করি নাই, আমি শুনছি, এখন শিখার মানসিকতাটা এখনো আমার সময় ওঠে নাই। আমি এটা শিখবো ইনশাল্লাহ, আবার এক তো কোথায় বলবো ইনশাল্লাহ, কেমন? আমি এটা পারি না, আমার লাজ আছে। কেমনে কেমনে ক ক কেমনে?
আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি,
তোমরাই তো গায়া লাইছো।
প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি, তোমার প্রেমের নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা।
ফকির ভাইয়ের ওয়াজ তো এটা আলহামদুলিল্লাহ নুরুল আলা নূর। আরে এরা গাইয়া বেড়াইতেছে, বই থাকা না।
প্রেমে জিন্দা হলো উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, তোমার প্রেমের রাসূল নাই যে তুলনা,
নারে রিসালাত, নারে রিসালাত।
নাই গো তুলনা গো নাই যে তুলনা, তোমার প্রেমে জিন্দা হলো উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের দিবান, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। মারহাবা।
তোমার প্রেমে আমার কলিজা আঙ্গার,
মেতে কলি যায় হাঙ্গার গণব, কলি যায় হাঙ্গার, শান্ত করো
দেখা দিয়া সাকিয়ে কাউসার ইয়া
রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। মারহাবা।
উঠাও দিদার দেখাও ধন্য করো মুরে, ধন্য করো মুরে গো রাসূল, ধন্য করো মুরে। হিজাব উঠাও দিদার দেখাও ধন্য করো মুরে, ধন্য করো মুরে গো রাসূল, ধন্য করো মুরে। তোমার দিদার বিগনে পরাণ দেবা চেনা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি
আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার
প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমরা তোমার প্রেমের ভিখারি,
আমরা তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। বলো
আমি তোমার প্রেমের ভিখারি,
রাসূলুল্লাহ,
আমি তোমার প্রেমের ভিখারি,
মারহাবা বলেন, আরো জোরে বলেন। ওলি আল্লাহর দরবারে আসলে গুনাহ হয় না গুনাহ মাফ হয়? সোহবতে আসলে মুর্দা কলব কি মুর্দা থাকে না জিন্দা হয়? আলহামদুলিল্লাহ বলেন না। মাজারের মনে কিছু কাজ আছে, কি কাজ এটা? মাজার সংস্কার নাকি? কি এটা কি পাকা আছে না আগের? আরো করতে হবে, কি করতে হবে? ড্যামেজ হয়ে গেছে, এটা নতুন করে করতো, নতুন করে হইতো, বালা করে সুন্দর করে করবো আর কি। হ্যাঁ ইনশাআল্লাহ। এই ছেলে, এই এই ছেলে বেটো, এই একটা লোক উঠতে পারবে না এখান থেকে। মারহাবা জোরে কন। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ।
আমি তোমার প্রেমের ভিখারি।
শান্তি লাগে না?